হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও ফিরে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকে করে দেখাবো খুবই ইজি প্রসেসে pasta recipe. আর এখানে আমি 200 গ্রাম পাস্তা নিয়েছি। আর পাস্তা সিদ্ধ করার জন্য প্রথমে হাঁড়িতে পানি বসিয়ে তাতে 1 চা চামচ পরিমাণ লবণ এবং কয়েক ফোঁটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর পানিটা ফুটে উঠলে এতে এক এক করে পাস্তার প্যাকেট খুলে পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তো তেলটা অবশ্যই দিয়ে নেবেন, এতে করে পাস্তাটা ঝরঝরে হবে। আর পাস্তাটা আমি 4 থেকে 5 মিনিট সিদ্ধ করে নিয়েছি। তো পাস্তা সিদ্ধ করে নেওয়ার পরে এটাকে আমি পানি ঝরিয়ে নর্মাল পানিতে ধুয়ে নিচ্ছি। এবার একটি কড়াই বার্নারে বসিয়ে দিয়ে এতে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। আরও দিয়ে দিচ্ছি 3-4টি কাঁচামরিচ ফেড়ে। এবার পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুনটাকে কিছুটা ভেজে নিচ্ছি। আর 1 থেকে 2 মিনিট এটাকে ভেজে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি দুটি ডিম। তবে চাইলে ডিমটা আপনারা আলাদা করেও একটা প্যানে তেল দিয়ে ভেজে কুচি করে নিয়ে নিতে পারেন। তো আমি এখানে একসাথেই করেছি। তো দুটো ডিমই আমি ভেঙে নিয়ে এগুলোকে ভেজে কুচি করে নিচ্ছি। ডিমটা একটু তাপে আস্তে আস্তেই করতে হবে এবং টুকরোগুলো একটু অল্প অল্প করে কুচি করার মতোই করে নিতে হবে, যাতে খুব বেশি গুঁড়ো গুঁড়ো হয়ে না যায়, আবার খুব একটা বড় হয় না হয় সাইজে। এবার এটাকে এক পাশে সরিয়ে নিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি সবজি। তো সবজি হিসেবে এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। আর এই মটরশুঁটিটা আমি আধা সিদ্ধ করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি গাজর আর পেঁয়াজের কলি কুচি করে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি টমেটো। তো টমেটোটা আমি ফ্রোজেন ব্যবহার করেছি। টমেটোটা একটু বেশি কেটে ফেলা হয়েছিল আর ওটা আমি ডিপে সংরক্ষণ করেছিলাম, তো ওইটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। আর আপনারা টাটকা টমেটো ইউজ করবেন, সেটা আরও ভালো হবে, খেতেও ভালো লাগবে। আর এখানে টমেটোর পাশাপাশি টমেটো সসটাও ব্যবহার করা যাবে। তো সেক্ষেত্রে আপনি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস এখানে ব্যবহার করতে পারেন। এবার এতে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা এখানে আমি অল্পই দিচ্ছি, কারণ এখানে আমি সয়া সস ব্যবহার করব। আর সয়া সসে যেহেতু এমনিতেই একটু লবণ থাকে, তাই এখানে লবণটা একটু কম দিতে হবে। এবার সবজিগুলো কয়েক মিনিট ভেজে কিছুটা সিদ্ধ হয়ে যাওয়ার পর এতে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখানে আমি একটা ক্যাপসিকাম টুকরো করে নিয়েছি।
আর দিয়ে দিচ্ছি সয়া সস 1 টেবিল চামচ পরিমাণ। আর সয়া সসটা যদি দিতে না চান তাহলে সেক্ষেত্রে লবণটা অবশ্যই একটু বাড়িয়ে দিতে হবে। তো সবজিগুলো আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। সবজি ছাড়াও এগ নুডলস করা যাবে, তবে সবজিটা দিলে এগ নুডলসের টেস্টটা ভালো হয়, তাই দেওয়াটাই ভালো। এখন এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ঘি। আমি এখানে ফ্রোজেন ঘিটা ব্যবহার করেছি। আপনারা যদি নর্মালটা ব্যবহার করেন তো সেক্ষেত্রে 1 চামচ পরিমাণ দেবেন। আর দিয়ে দিচ্ছি পাস্তার প্যাকেট মাসালা। এবার মাসালাটা একটু ভালো করে ভেজে নিচ্ছি যাতে সবজি এবং ডিমের সাথে এটার ফ্লেভারটা ঢুকে যায়। আর দিয়ে দিচ্ছি এখন পাস্তা। পাস্তাগুলোতে একটু তেল দিয়ে সিদ্ধ করার ফলে পাস্তাগুলো কিন্তু একদম ঝরঝরে হয়েছে, একটার সাথে একটা লেগে যায়নি। তো এবার সব উপকরণের সাথে পাস্তাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ভেজে নিতে হবে। তো পাস্তাটা আমি কিছুক্ষণ খুব ভালো করে ভেজে নিয়ে এতে অ্যাড করে দিচ্ছি চিনি। চিনি দিলে লবণ এবং আরও কিছু মশলার ব্যালেন্স হয়ে যায়। তো এখানে আমি 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আর সবশেষে অ্যাড করে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স ব্যবহার করেছি। তবে কেউ যদি ঝালটা একটু অ্যাভয়েড করতে চায় তো সেক্ষেত্রে 1 টেবিল চামচ পরিমাণ দিলেও চলবে। তো চিলি ফ্লেক্সটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে আমি পাস্তাটা নামিয়ে নিচ্ছি। তো আপনার চাইলে সবশেষে কিছু ধনিয়া পাতা কুচি দিয়েও এটা নামিয়ে নিতে পারেন। তো এই ছিল আজকের এগ pasta recipe. তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর এ ধরনের আরও রেসিপি পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।